আসসালামু আলাইকুম, Tales and Tastes By Raka সবাইকে welcome জানাচ্ছি। আমি দীর্ঘ এক বছরেরও বেশি সময় হয়েছে আমি আমার চ্যানেলে একদমই সময় দিতে পারিনি। তো এর পেছনে অনেক কারণ আছে, কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। একটু ছোট্ট করে শেয়ার করলে বুঝতে পারবেন কতটা ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছি। তখন আমি ছিলাম ঢাকাতে, বসুন্ধরাতে থাকতাম। তো মাঝে মাঝে তিনশো ফিটে ঘুরতে যেতাম, বাজার করতাম। এর মধ্যেই ঠিকঠাক হলো যে আমরা দেশের বাইরের জন্য চেষ্টা করব। যে ভাবা সেই কাজ। প্রথম দিন গেলাম ঢাকা ভার্সিটিতে কাগজপত্র তুলতে। এরপর শুরু হলো যুদ্ধ। কাগজের প্রসেসিংয়ের সাথে সাথে এটা হচ্ছে আমাদের আইএলসের যুদ্ধ। সেগুলোর একটু একটু ছবি তুলে রেখেছি। তো হাজব্যান্ড ওয়াইফ মিলে আইএলস দিচ্ছি, রাত বিরাত পড়ছি, অফিস শেষে পড়ছে আমার হাজব্যান্ড, আর দুইজনে মিলে কফি খাচ্ছি। তো যাক, আইএলসের ঝামেলাটা শেষ করার পর প্রায় এক দেড় বছর আমরা এইসব করার পর একটু ঘুরতে গিয়েছিলাম যে চলো অনেকদিন ঘোরা হয় না। তো কক্সবাজার গেলাম, তারপরে আপনাদের সাথে সম্ভবত শেয়ার করা হয়নি আসলে সব ছবিগুলো। সেটা হচ্ছে সেন্ট মার্টিন, খুব মজা করে ঘুরলাম। এর আগে দুই তিন বছর আগে একবার গিয়েছিলাম, ঝড়ের মুখে পড়ে একটা যে ভয় পেয়েছি, এরপর আর যাওয়ার সাহস করিনি। কিন্তু এবার যখন ভাবলাম যে যেহেতু একটা ডিসিশনে যাচ্ছি, একটু আমাদের সেন্ট মার্টিন যাওয়ার দরকার। তো যাক, ওখানে খুব বেশ মজা করেছি। এটা একটা ডে লং ট্যুর ছিল। তো আমরা ওখানে ঘুরে টুরে যখন আসলাম সকালবেলা, আমাদেরকে হোটেলে যখন নাস্তা খেতে বসলাম, ঠিক তখনই আমাদের মানে ভিসাটা আসলো। তো ফিরে আসার পালা, আমরা আসলে সুন্দরবনও ঘুরতে চেয়েছিলাম, সেটা আর হলো না। যেহেতু সুন্দরবন যাওয়া হবে না, তো আমরা খুব দ্রুত সকালের ফ্লাইটে চলে আসছিলাম। ওখান থেকে এসে কাগজপত্র সব রেডি করার মানে ধুম পড়ে গেছে, খুব শর্ট টাইমের মধ্যে করতে হবে। এর মধ্যে বাসাও ছেড়ে দিয়েছি। তো বাসা ছেড়ে দিয়েছি তখন হাতে দুই মাস ছিল। তো এরপর যখন বাসাটা ছেড়ে দিলাম, সব গোছগাছ করে এখন তো শিফট করার পালা। এদিকে আমাদের ব্যাগ গোছানো হচ্ছে, দেশের বাইরের ব্যাগ, সে তার সাথে আবার বাসা গোছানোর ব্যাগ, মানে সব মিলিয়ে একটা হযবরল অবস্থা যাকে বলে। বাসায় শোয়ার বসার কোনো জায়গা নেই। তারপরে এদিক দিয়ে রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, কিন্তু সেগুলো আবার গুছিয়েও রাখতে হচ্ছে। মানে আসলে কাছের যারা মানুষ এগুলো চোখের সামনে থেকে দেখেন না, তারা বুঝতে পারেন যে কি পরিমাণ ঝামেলা করে একটা মানুষ দেশের বাইরে আসলে শিফট হয়। আর বিশেষ করে খারাপ লাগছিল, ষোলো বছরের সংসার আমার গুছানো একটা জিনিস, কোনো একটা জায়গায় মুভ করব, তো যার জন্য সব এলোমেলো। মনটাও খারাপ ছিল। একদিন স্কুলে যাচ্ছিলাম, সেদিন টিসি আনতে যাচ্ছিলাম, খুব খারাপ লাগছিল, কারণ আমার বাচ্চারা স্কুলটাতে আট বছর পড়ছে, প্রত্যেকেরই খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছে। আমার নিজেরও বলতে গেলে স্কুলের ভাবিদের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো যাওয়ার সময় কান্না করছিলাম, করতে করতেই মনে হলো যে একটু এই রাস্তাটা ভিডিও করে নেই, কারণ ভালো লাগছিল না। তো এর মধ্যে আমার মার বাসায় শিফট করলাম, করার পর সেখান থেকে চলে আসলো। চলে যাওয়ার দিন ইমিগ্রেশন ক্রস করে জাস্ট একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এরপর আমরা উঠে গেলাম। এবার আমরা উঠলাম ক্যাথে প্যাসিফিক।
গন্তব্য হচ্ছে হংকং। এর মধ্যে কি খাবার দিল রাতের বেলা লেট নাইট স্ন্যাক্স, তো এটার মধ্যে এরকম একটা বিস্কিট ছিল, আর সাথে এখানে একটু ফ্রুটস ছিল। ফ্রুটসগুলো বেশ মজাই ছিল। আর আসলে মনটা খারাপ ছিল, কিছুই ভালো লাগছিল না, একটা অস্থির অস্থির ভাব। এখানে একটা স্যান্ডউইচ ছিল, তো দুই ধরনের খাবার দিয়েছিল। আমার ছেলের সব সেম ছিল, জাস্ট স্যান্ডউইচটা একটু চেঞ্জ ছিল। এর মধ্যে খুব সুন্দর একটা মানে দৃশ্য চোখের সামনে ভেসে উঠলো, মনটা ভালো হয়ে গেল। এত ঘন কালো মেঘ, এর মধ্যে ঢুকে যাচ্ছি, মানে ভয়ও লাগছে খুশিও লাগছে। ওদিক দিয়ে সূর্য উঠছে সকালবেলা। আমরা চলে আসলাম সকাল সকাল হংকং। তো হংকং যখন চলে আসছি, এবার হচ্ছে আমাদের ষোলো ঘন্টার ট্রানজিট, সময় তো আর কাটে না টাইপ অবস্থা। প্রথমে মানে অনেকক্ষণ ভালো গেলেও আমাদের শেষের প্রায় এক দেড় ঘন্টা খুব ঝামেলাকর, মানে মনে হয়েছে যে কেন সময় আর যাচ্ছে না। তবে হংকংয়ের এয়ারপোর্টটা এত সুন্দর, ঘুরে টুরে খুব মজা, খুবই আর দেখার মতন, শুধু দেখলেও সময় চলে যাবে। হুমরান হুনাইফ তো খুব মজা করে খেললো। আমরা যেই পার্টে যাচ্ছি সেই পার্টে নতুন নতুন কিছু না কিছু দেখছিলাম, ভালো লাগছিল। এর মধ্যে ঘটনা হয়েছে আমার ছোট ছেলে একটু অসুস্থ হয়ে গেছে। সেন্ট্রাল এসিতে মানে দেখা গেছে ভালোই লাগছিল, কিন্তু যখন ঘুমিয়ে পড়েছিল তো সেখানে এত কাঁপুনি ওর ছিল। সেই ঘটনাতে একটু পরে আসছি। ওদের খেলাধুলা করার পরে এই ঘটনা ঘটেছে। এর মধ্যে একটা মজার ঘটনাও ঘটেছে আমার সাথে। সেটা হচ্ছে আমার দুই ছেলে এভাবে খেলতে খেলতে যখন খুব টায়ার্ড হয়ে গেছে, তাদের শুতে ইচ্ছা করছে কিন্তু পারছে না। তো দেখলাম এই ভদ্রলোক এভাবে করে বিছানা টিছানা পেতে উনি শুতে যাচ্ছে। তো আমার দুই ছেলেকে বললাম, আঙ্কেল যদি শুতে পারে তো তোমাদের কি সমস্যা? তো তখন তারা ওই আঙ্কেলকে দেখার পর তারা শুয়ে পড়লো নিচে। আর এভাবে চেয়ার দেওয়া ছিল, কিন্তু চেয়ারের হ্যান্ডেলের জন্য তো শোয়ার অবস্থা ছিল না। তো দুজন শুয়ে খুব খুশি যে একদম পাটা মেলে খুব মজা করলো। যাই হোক, এরপর আমরা এই লাউঞ্জে যেয়ে খাওয়া দাওয়া করলাম, কারণ আমার বললাম যে ছোটো ছেলে খুব কাঁপুনি দিয়ে ওর প্রেশার মনে হয় ডাউন হয়ে গেছিলো, ওর ভালো লাগছিল না। তো তারপর খাওয়া দাওয়া করার পর ঘুম দিয়ে উঠে তারপর সে ফ্রেশ। যাই হোক, এখন বাচ্চারা খেলাধুলা করার পর আমরা তো ওই যে বললাম আর সময় কাটে না, লাস্টের এক ঘন্টা তো আর ভালোই লাগছিল না। এরপর আমাদের ফ্লাইট ছিল রাত্রে নয়টায়। অবশেষে রাত্রে নয়টার সময় আমরা মানে গেট নাম্বারটা জানতে পারলাম। তো গেটের দিকে যাচ্ছিলাম, সিক্সটি সিক্স নাম্বার গেট ছিল। তো সেখান থেকে সিক্সটি থ্রি পর্যন্ত এসেও মনে হচ্ছে আরও আধা ঘন্টা আছে হাতে, ওই সময়টা কখন যাবে। তো যাই হোক, এই বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আমি এত দূর কখনো একা জার্নি করিনি। যেখানে বাবার বাড়িতে বা নিজের বাসায় নিজের গাড়িতে করে আসা যাওয়া করেছি, সেখানে আমার জন্য এটা অনেক লম্বা একটা জার্নি। তো তারপর প্লেনে ওঠার পর রাতের বেলার খাবার, যেখানে মুসলিম খাবার আগে থেকেই বলা ছিল, খাবারগুলো খেলাম। খাওয়ার পর দশ ঘন্টার জার্নি, খুবই লং জার্নি। প্রথম প্রথম খুব ভালো লাগছিল, এরপর বোরিং, মানে আর বসে থাকতে মনে হচ্ছিল যে একটু দাঁড়াই। এভাবে করে করে তো সকাল হলো। সকালের আবার এখানে ব্রেকফাস্ট এসেছে, এম ও এম এল মানে মুসলিম মিল, সেটার শর্ট ফর্ম লেখা। অবশেষে আমরা দেখতে পেলাম যে নিউজিল্যান্ডের ল্যান্ডস্কেপ কিছু কিছু দেখা যাচ্ছে। ভালোই লাগছিল আর ভয় ভয় লাগছিল যে ঠিকঠাক মতন ল্যান্ড করবে কি না। যাক আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক মতন ল্যান্ড করেছে। এখন তো আমরা নিউজিল্যান্ডে আছি, তো সব ঠিকঠাক থাকলে আপনাদের সাথে আস্তে আস্তে আমার এখানকার যেসব অভিজ্ঞতা হবে বা ডে টু ডে লাইফ হয়তো কিছু কিছু শেয়ার করব, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে। তো এভাবে করে আমাদের আসলে দিনগুলো খুব হেক্টিক ডে গেছে। যাই হোক, প্রায় এক দেড় মাস আমি শুধু ব্যাগ গুছিয়েছি, ঠিকঠাক করেছি, ওই ব্যাগের ওজন দিয়েছি, আবার নামিয়েছি। মানে মানে এদিক দিয়ে বাসা চেঞ্জ, এদিকে আমার পুরাটা ঘর এলোমেলো, আমি আমার ঠিকঠাক মতন যেটাই খুঁজতে যাচ্ছি কিছুই পাচ্ছি না। এখন আবার নতুন করে প্যাক করে এখানে এসে যে নামলাম, এখন আমার তো এগুলো আবার সব গোছাতে হবে, ঠিক করতে হবে। তো যাক, এভাবে করে করে যখন ল্যান্ড করলাম মনে হলো যে এখন তো আবার শুরু থেকে শুরু। তো অনেকেই আসে যাদের অনেক ছোট বাচ্চা থাকে, বাচ্চাদেরকে সামলিয়ে সব কিছু করা অনেক টাফ। তাও তো আলহামদুলিল্লাহ আমার সাথে আমার দুই ছেলে আছে, ওরা তো বেশ বড়, আমাকে একটু হেল্প করতে পারবে। তো যাক, আমরা ঠিকঠাক মতন পৌঁছালাম। পৌঁছানোর পর যখন এয়ারপোর্ট থেকে বাইরে বের হলাম, অসম্ভব সুন্দর একটা দেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এত দূর উড়িয়ে নিয়ে আসবে এটা তো আসলে ভাবতেই পারি নাই। সত্যি মানুষ চেষ্টা করতে পারে, কিন্তু সম্ভব করতে পারে আল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। নেক্সট টাইম দেখা হবে ইনশাল্লাহ, সব কিছু শেয়ার করবো, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।